না দিলে আরো দূর তারা ধরবো।
চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে ঝড়ো ঝড়ো বয়ে যাচ্ছে। সকাল থেকে বৃষ্টি চলছে। ঢাকা জিরানি বাজারে বৃষ্টিতে ঝড় ঝড় জড়ো জড়ো বৃষ্টি, বৃষ্টিতে ভরপুর। কিছু সীমিত গাড়ি চলাচল করতেছে।
আগে সেন্টার ছেড়ে দোলা দেওয়া যাইছিল, পরে তোর আগে মালিক ভাই করতেছে মাপ চাই, যদি আমাকে মাইরে দেওয়া লাগে মাইরে দে, কিন্তু জনগণের ভাত তো মারে তোর আগে ভাই, তোর আগে মালিক ভাই ভাই যদি আমাকে মারা লাগে মারে, জনগণের ভাতটা মারে, জনগণের তো অল্প করে খাই গরিব মানুষ।
বৃষ্টি আর বৃষ্টি, চারিদিকে বৃষ্টি, ভরপুর বৃষ্টি। সেই বৃষ্টির মাঝখানে গাড়ি চলাচল করছে, কিছু গাড়ি চলাচল করছে, মানুষ কিছু কিছু ছাত্ররা আসছে মিছিল দিয়ে,
সর্বপ্রথম যেদিন লাগিছে মালিকের ভাই, এই কারণে পরে তোরা মানে না, পরে মাথা বাদ দিছে।
ছাত্র বাহিনীর সামনে আসছে, এগিয়ে আসছে। যাও, এগিয়ে যাও ছাত্ররা,
যদি মারিস আমাকে মার, কিন্তু জনগণের এই ভাতটা খাই গরিব মানুষ ভাত করে খায়, এইসব কথা পরে চলে।
তোমাদের জন্য আমরা সবসময় খুব বৃষ্টির স্রোত ভেসে যাচ্ছে।
আমার পা কেটে গেছে, বাইরে বাস।
আমাদের ছোট ছোট ছাত্র ভাইরা বৃষ্টিতে ভিজছে আর ভিজতেছে।
না ভিডিও না, মোবাইল নিয়ে।
বৃষ্টির ভিতরে ভিজতেছে, ঝড় ঝড় বৃষ্টি চলতেছে। এই বৃষ্টির মাঝখানে ছাত্র ভাইরা তারা এগিয়ে যাচ্ছে। অনেক বৃষ্টি, বৃষ্টির ভিতরে এই সৌন্দর্য চলছে, হচ্ছে, চলবে।